আসসালামু আলাইকুম। এটা সেভ করবো কই?
টেপ দেড় আছে আগে তিন গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন এবং শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার, আমরা হাস্যকর কিছু বিনোদন নিয়ে আপনাদের মাঝে সবসময় উপস্থিত থাকি। তো আমাদের কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলে আসলাম অনেক রাতে লাইভে, এখনও আমাদের সাথে কেউ যুক্ত হন নাই, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর যাদের সামনে লাইভটি পৌঁছে কমেন্ট করে জানিয়ে দিবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা এবং ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তো আমাদের কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানিয়ে দিবেন। তো আমরা আসলে চেষ্টা করি আপনাদেরকে হাস্যকর কিছু কন্টেন্ট দেওয়ার জন্য, যে কন্টেন্ট থেকে আপনারা বিনোদন পান। তো সেই কন্টেন্ট দেওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করি, লাইটটা মধুর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা যারা এই মুহূর্তে <clears throat> যুক্ত আছেন প্রত্যেকে একটু কমেন্ট করে আমার লাইভটিকে একটু উৎসাহ দিয়ে যাবেন। আর বিশ তিরিশ সেকেন্ড শেষ, তিন মিনিট লেখা। তো এই আর কি, আর কি বলবো, এই চ্যানেলের প্রথম লাইভ, যদি বা অন্ধকারে লাইভে চলে আসছি, আসলে লাইভ হয় না, তারপরে একটু ট্রাই করলাম আর কি যে লাইভ এখন হয় কি না, সেজন্য কিন্তু লাইভে চলে আসছি। তো ধন্যবাদ সকলকে, সকলেই পাশে থাকবেন আর সকলে আমাদের এই কন্টেন্টগুলো দেখে দূরে এগিয়ে যেতে পারি। আর প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। অবশ্যই হাস্যকর বিনোদন পাওয়ার জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি, শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলে ফেলছি, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ও।
সেকেন্ড।